ঝড় যতই প্রবল হোক, যোদ্ধা তার পথ থামায় না, কারণ সে জানে সূর্য ডুবে গেলে আবারও উদয় হবে নতুন ভোর। আজ আমার ট্রেডিং জার্নির একশত ছত্রিশতম দিন। সকালটা ছিল আশাব্যঞ্জক। ডে সেশনের প্রথম ট্রেডেই পাই দারুণ একটি উইন, কিন্তু এরপরেই আসে চ্যালেঞ্জ। টানা তিনটা ট্রেড লস করি। মনোবল টলে ছিল, কিন্তু ভাঙিনি। আমি জানিয়ে দিলাম বিকাল পাঁচটায় রিকভারি ট্রেড নিব, আর আলহামদুলিল্লাহ ঠিক সেই মুহূর্তেই ফিরে এলো আত্মবিশ্বাস আর বিজয়। আজ পাবলিক গ্রুপে মোট আটটা ট্রেড নিয়েছি, চারটা উইন আর চারটা লস করি, আর সেশন শেষে প্রফিট দাঁড়িয়েছে সাতাশ ডলারে, যা মনে করিয়ে দিল এটাই সত্য, জয় তাদেরই হয় যারা ধৈর্য ধরে হেরে যাওয়ার পরেও শিখে এবং আবার মাঠে নামে। চলুন তাহলে শুরু করি আজকের একশত ছত্রিশতম দিনের ডে সেশন। টিআরওয়াই ভাই, ইউএসডি টিআরওয়াই আমরা নেক্সট ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড প্লেস করব। ইউএসডি টিআরওয়াই প্রথম ট্রেড ডাউন, বিসমিল্লাহ। আহ, গ্যাপ হয়ে গেছে, যারা নেন নাই নেন না, মার্কেটে গ্যাপ হয়ে গেল ঠাস করে।
আমি তো ভাই নিয়ে নিছি।
আচ্ছা, নিয়ে নিলে তো কিছু করার নাই, হ্যাঁ গ্যাপ যেহেতু হয়েছে, আচ্ছা নিয়েন না গ্যাপটা,
আমি নেই নাই।
আজ মার্কেটে ছিলাম, আসতে আসতে তিরিশ সেকেন্ড চলে গেছে।
আচ্ছা সমস্যা নাই।
ভাই সবাই রে, সবার উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, একটু কথা কম বলার চেষ্টা করি সবাই আপাতত।
এই গ্যাপটা দিয়ে মার্কেটটা ব্রেক করতে পারে এই পয়েন্টটাকে শেষ মুহূর্তে ব্রেক করলে লস হয়ে যাবে। এই পর্যন্ত ওঠার একটা সম্ভাবনা আছে মার্কেটে। কি দিল, প্রফিট আসছে তো, যারা নিছিলেন, যে কয়জন নিয়ে নিছিলেন প্রফিট আসছে না ভাই?
জি ভাই, প্রফিট।
যাক আলহামদুলিল্লাহ।
জি ভাই, আলহামদুলিল্লাহ প্রফিট আছে।
ওকে, ইউএসডি এমএক্স এর নেক্সট ক্যান্ডেল আপে নিব, ট্রেডটা ক্লোজ হোক। বেশি নিচে গিয়ে চলে যাচ্ছে আবার, এখন নিব না, একটু নিচে চলে গেছে, সাতশো পঞ্চাশের একটু নিচে চলে গেছে। এখন ট্রেড নিব হচ্ছে সাতশো ষোলো থেকে, সাতশো ষোলোর একটু নিচ থেকে, এই যে এই পয়েন্টের একটু নিচ থেকে নিব। এখন এন্ট্রি পয়েন্ট হবে এই যে এই ঘর থেকে। আসুক, আরেকটু আসুক, আসতে পারতেছে না, নিলাম বিসমিল্লাহ। এটুকু উইক দিবে ইনশাল্লাহ, উঠে যাবে। এই ঘরের উপরেই ক্লোজিং দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, এখান থেকে একটা আপের প্রেশার আসার কথা মার্কেটে।
দেড় মিনিটের পরে গেছে।
দেড় মিনিটে, দেড় মিনিটের নিশ্চয়তা একটু কম,
হুম।
ভাইয়া দেড় মিনিট করছে।
এটাই প্রফিট দিয়ে দিবে। দেড় মিনিটেরটার নিশ্চয়তা একটু কম, কারণ এত দূরের পয়েন্টগুলোতে উইক দিলে পরের ক্যান্ডেল আবার ডাউন কন্টিনিউ করার সম্ভাবনা বেশি থাকে।
শিট, কী করলো এটা? এটাই তো লস দিয়ে দিল।
লাস্ট সেকেন্ডে লস দিছে ভাই।
হ্যাঁ, এত সুন্দর পয়েন্টটাতে মার্কেটে তো এই পয়েন্টের নিচে ক্লোজিং দেওয়ার
পরেরটা কি উপরে যাবে?
পরেরটা উঠতে পারে, যেহেতু এটা একদম বটমে চলে আসছে, পরেরটা উঠতে পারে। কিন্তু মার্কেটের টার্গেট কিন্তু নিচে, ছয়শো পঞ্চাশে মার্কেটের টার্গেট। ইউএসডি বিআরএল আমরা গ্যাপ না হলে নেক্সট ক্যান্ডেল গ্যাপ হয়েছে না, গ্যাপ হয় নাই।
না ভাই।
Seven double zero, seven double zero থেকে ডাউনে ট্রেড নেব। এখানে ডোজি ক্যান্ডেল হওয়ার চান্স আছে। বিসমিল্লাহ নিলাম ডাউনে। মার্কেট আশা করি ব্রেক করতে পারবে না, চলে আসবে। অনেকক্ষণ পরে আসছে পয়েন্টে। আর একটু উপরে এটা ক্লোজিংটা দিলে আমাদের সন্দেহটা থাকতো না। মার্কেটটা একটু নিচে গিয়ে ক্লোজিংটা দিছে বিদায়। সেভেন ডাবল জিরোর উপর থেকে নিছি, হয়তো সেভেন ডাবল জিরোতে এসে ক্লোজিং দিতে পারে।
ব্যাক করে ফেলতেছে।
হুম, মার্কেট ব্রেক করতেই পারে, ব্যাপার না। সবসময় তার একটা সাপোর্ট থেকে বা একটা রেজিস্ট্যান্স লাইনকে মানবে না, ব্রেক করবেই। আচ্ছা, যাদের দুইটা লস হয়েছে, তিন নাম্বারটা লস হলে সেশন ক্লোজ। হ্যাঁ, আচ্ছা, বিআরএল মার্কেটে আরেকটা পয়েন্ট আছে, সাতশো পঞ্চাশে যদি নামে বিশ সেকেন্ডের পরে সাতশো পঞ্চাশ থেকে আপে ট্রেড নিয়ে নিব। নামতেছে সাতশো পঞ্চাশ, আরেকটু নামুক, আপে ট্রেড নিব। সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশের নিচে বেশি হচ্ছে, এক পঞ্চাশ আছে।
এক না, সাতশো পঞ্চাশ ক্রস করে নাই, সাতশো ও নামছিল না, নেওয়া যেত অবশ্য। কেন নেওয়া যেত? এটা এই পয়েন্টটা থেকে নেওয়া যেত আর কি, যে এই পয়েন্টটার নিচ থেকে, এই পয়েন্টের উপরেই ক্লোজিং দিবে। দেখেন আমরা ট্রেড নিতে পারি নাই,
ভাই সাতশো পঞ্চাশে ক্লোজ দিলে কি নেওয়া যাবে আপনি?
না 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 না, সাতশো পঞ্চাশে ক্লোজ দিলে এটা আবার ডাউনের দিকে কন্টিনিউ করতে পারে, যেহেতু উপরে শক্তিশালী বিয়ারিশ ক্যান্ডেল আছে। এটা এখান থেকে এই ক্যান্ডেলে আপে ট্রেড নেওয়া যাইতো, এই পয়েন্টটা থেকে নিলে কিন্তু ডিপ উইন দিত। আচ্ছা, ডিজিডিটা দেখে আসি। না, ডিজিডি এন্ট্রি পয়েন্ট এখনও ডিজিডি
ভাই নিব এমএক্সএন।
হ্যাঁ,
এমএক্সএন নেন, আপে নেন, বিসমিল্লাহ উঠে যাবে। এটা একটা উইক দেবে এখানে,
অনেক পিছিয়ে নামছে, চল্লিশের নিচ থেকে নিচে, চল্লিশ থেকে নিচে, ছশো চল্লিশ।
উঠে যাবে ইনশাল্লাহ। এটার এই পয়েন্টে এসে এই পয়েন্টে ক্লোজিং দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখান থেকে সেলার্স অ্যাক্টিভ হয়েছিল, মানে বায়ার্স অ্যাক্টিভ হয়েছিল, এটাও এই পয়েন্টটা থেকে বায়ার্স অ্যাক্টিভ হওয়ার চান্স অনেক বেশি।
এই মার্কেট কি করতেছে?
মার্কেট তো
লস দিয়ে দিল।
আশ্চর্য।
ভাই ষাট ডলার লস, বাইরে যাবো।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই বের হয়ে যাবো।
ভাই ব্যাক টু ব্যাক তিনটা লস।
প্রথমটা উইন হয়েছিল, পরেরটা লস। এসএল হিট মানতেই হবে আমাদের, এসএল হিট, এসএলটাই হচ্ছে আসল, এটা মানলেই টিকে থাকা সম্ভব, আর এটা না মানলে অ্যাকাউন্ট জিরো হওয়া সময়ের ব্যাপার মাত্র। এটা কেন লস দিল এত সুন্দর একটা এন্ট্রি পয়েন্টে? মার্কেটে তো ওই জায়গায় আরও একটা মেথড ছিল, এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেলের সাইজ প্রায় সমান, এখানে আরও একটা পয়েন্ট ছিল এন্ট্রি পয়েন্ট, এখান থেকে মার্কেটটা আপে যাওয়ার কথা, কিন্তু মার্কেট আসছে তাও এই পয়েন্টের যথেষ্ট নিচে ট্রেড নিছি, তারপরেও মার্কেটে একেবারে মারুবুজু ক্যান্ডেল করে ক্লোজিং দিছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কেউ কি ট্রেড নিছিলেন ভাই?
ভাই একটা মার্কেট অনেকক্ষণ ধরে আছি বুঝছেন, বিডিটি মার্কেটটা
কোন? হ্যাঁ, বিডিটি মার্কেটটায় বলেন তো, বিডিটি মার্কেটটার পয়েন্টটা কোন জায়গায়?
একটু রাখছি সেভেন ডবল জিরো না ভাই?
রাইট রাইট রাইট, এই তো শিখে গেছেন। আমিও
কিন্তু ওটা কি করে ফেলছে, উপরে উপরে চলে গেছে, উপরে
নিবো ভাই,
হ্যাঁ, উপরে উপরে চলে গেছে।
যাইতেছে।
যাক, এটা আগের ক্যান্ডেলটা ক্লোজিং মানে টাচ করে নাই, সেভেন ডাবল জিরো টাচ করে নাই, এই ক্যান্ডেলটা দেখে তারপরে ট্রেড নিতে হবে। এমএক্সএন মার্কেটে ভাই ইউএসডি এমএক্সএন যেখানে আছে এখান থেকে ডাউন, বিসমিল্লাহ। মার্কেট মার্কেটে সাপোর্ট রেজিস্ট্যান্স, এই পয়েন্টটার মার্কেট এখানে এসে ক্লোজিং দেওয়ার চান্স অনেক বেশি। ওয়ান পার্সেন্টে নিব, রিকভারি শর্ট নিব আরও পরে।
আরেকটু নিচে দে।
এটা তো চলে আসার কথা, মার্কেট যতই কাহিনী করুক। আসছে না ভাই?
জি ভাই।
প্রফিট, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ইউএসডি টিআরওয়াইতে আসি ভাই। U S D T R Y, U S D T R Y market যেখানে আছে ডাউন ডাউন, মার্কেট সাতশোর নিচে ক্লোজিং দেবে ইনশাল্লাহ।
ভাই একদম আপনি এক সেকেন্ড আগে বলছেন ট্রেডিং ডেলিভারি করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, যারা পারেন খুচরা ট্রেড নিয়ে উপরে আবার উঠলে, আর না নিতে পারলে বাদ দিয়েন। খুচরা ট্রেড বলতে ওই সুযোগ দিছিল তেরো চোদ্দো সেকেন্ডের সময় মেবি, এটা সাতশোতে এসে ক্লোজিং দেওয়ার চান্স অনেক বেশি। রিফান্ড দিয়ে দিছে, ও লস দিছে, শিট।
ভাই আমার যে দেড় মিনিট এটা কি হবে
ভাই খুচরা ট্রেড নিয়েছিলাম দশ সেকেন্ডের,
প্রফিট দিছে।
ভাই?
উইন দিছে, হ্যাঁ প্রফিট দিছে।
দুইটা দুইটা ট্রেড দিলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি ভাই,
হ্যালো ভাই, দুইটা ট্রেড দিলেন, দুইটাই কিন্তু শর্ট টাইমের ট্রেড হয়েছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইউএসডি ইউএসডি
তে আমার কিন্তু দুইটাই প্রফিট হয়েছে আলহামদুলিল্লাহ পনেরো সেকেন্ডের।
আচ্ছা আচ্ছা,
একটু ভাই সময় নিয়ে
ইউএসডি বিডিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ
দেন, তাহলে যাতে সবাই নিতে পারে।
ঠিক আছে ইনশাল্লাহ।
ভাই বিডিটি
ভাই? এখন কি ডাউনে আসবে না ঘাটে যাবে?
এখন রিকভারি ট্রেড নিব ভাই, রিকভারি ট্রেড একশো পঁচিশ ডলারে ট্রেড নিব বা একশো বিশ ডলারে, না একশো পঁচিশে নিব।
ভাই ইউএসডি বিডিটি।
বিডিটি বিডিটিতে রিকভারি ট্রেডটা নিব, বিডিটি উঠুক, উপরে উঠুক। আচ্ছা, ক্যাট সিএইচএফ তো একটা বিগ ক্যান্ডেল আসছে, আরেকটু আসতেও ভালো ছিল। এখন যেটুক নামছে ব্রেক করে কিনে একটু দেখি, বিশ সেকেন্ড যাক, প্রথম বিশ সেকেন্ড শেষ। সাতশো পঞ্চাশে টাচ করুক, সাতশো পঞ্চাশে টাচ করলে আমরা আপে ট্রেড নিব ইনশাল্লাহ। ক্যাট সিএইচএফ রিকভারি ট্রেড হবে। বিসমিল্লাহ নিলাম। মার্কেট নামার হলে নেমে যাইতো, উঠে যাবে আশা করি। রিকভারি ট্রেড ইনশাল্লাহ প্রফিট হয়ে যাবে।
হ্যাঁ, নিতে পারি নাই, সময় শেষ।
ভাই উপরে পড়ছে আমার, কিন্তু
নিতে পারি নাই।
তাই
আফসোস একটাই ভাই, মনের মতো মার দিতে পারলাম না।
সমস্যা নাই,
দেখ ভাই আমার গ্রিন বাতি জ্বলে ইনশাল্লাহ
ভাই বললেন পাঁচশো পঞ্চাশ, তো আমরা তো ওইটার অপেক্ষাই করলাম।
করে নাই।
রিকভারি
ভাই দশ প্রফিট ইনশাল্লাহ। এই উপরে উপরে উপরে, হ্যাঁ প্রফিট।
প্রফিট আসছে না ভাই সবার?
ভাই, এটা নিতে পারতাম।
কি ব্যাপার দেড় মিনিটের মধ্যে একটা ভাই,
ভাই নিতে পারি না আমরা।
হ্যাঁ ভাই,
একটা দেড় মিনিটের মধ্যে
ভাই, দিছি, ট্রেন পড়ে নাই।
আরে দেড় মিনিটের।
ভাই নিতে পারি নাই।
আচ্ছা ভাই, দেড় মিনিটেরটা প্রফিট প্রফিট আসবে, কারণ মার্কেটে যেহেতু সাপোর্টটা ধরছে, এটা নিচে যাওয়ার চান্স খুব কম, উপরে উঠে যাবে ইনশাল্লাহ।
তাহলে ভাই নিয়ে নেই এখান থেকে।
না আর নিয়েন না ভাই, আর নিয়েন না, আর নিয়েন না।
নিয়ে নাই তো ভাই।
রিকভারি ট্রেড শেষ, এখন আবার শুরু করব পনেরো থেকে। আচ্ছা, euro J P Y, euro J P Y real market আপে ট্রেড নেন, আপ যেখানে আছে। ইউরো জেপিওয়াই মার্কেট যদিও সিক্স ডাবল জিরো একটা পয়েন্ট আছে, কিন্তু এটা উঠে যাবে। আমি তো গ্রুপে আপডেট দিয়ে দিয়েছিলাম পাঁচ দশমিক সাত পার্সেন্ট লস, তো লসটা রিকভার হলে এটার আবার কারেকশন করে দিতে হবে
ইনশাল্লাহ। এই ট্রেডটা প্রফিট হলে ভাই গ্রিন বাতি জ্বলে যাবো।
ইনশাল্লাহ, এটা প্রফিট হবে,
আচ্ছা।
কারণ যথেষ্ট সেফটি আছে। একবারে সিক্স ট্রিপল জিরোতেই ক্লোজিংটা দিছে, দেখছেন রিয়েল মার্কেটের একটা গুণ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই, রিকভারি।
রিকভারি ডান না? ওকে,
ভাই, পাঁচ ডলার নিয়েছিলাম, এক্সট্রা ওয়ান প্রফিট।
আলহামদুলিল্লাহ। ওকে ভাই, ঠিক আছে তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।